আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাকে দেখাবো কিভাবে Chrome থেকে হিস্টোরি ডিলিট করবেন। তো আপনার আমার কাছে স্মার্টফোন নিশ্চয়ই আছে। যদি স্মার্টফোন থাকে তাহলে Chrome browser অবশ্যই আছে এবং আপনি যা যা সার্চ করেছেন তা তা আপনার মোবাইলের Chrome ব্রাউজারের হিস্টোরিতে জমা আছে এবং আপনার বন্ধু বান্ধব যদি দেখে ফেলে তাহলে আপনি হয়তো আপনার বন্ধুদের কাছে মুখ দেখাতে পারবেন না। তাই আপনি আপনার মোবাইলের Chrome History Delete করুন খুব সহজে। তো চলুন কিভাবে Chrome History Delete করবেন তা জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। তো প্রথমে Chrome application open করুন এবং দেখুন কোনাত লক্ষ্য করে দেখুন থ্রি ডট আছে, সেখানে প্রেস করুন। তারপর হিস্টোরি নামে অপশন আছে, সেখানে প্রেস করুন এবং দেখুন আজ পর্যন্ত যত জিনিস সার্চ করেছেন তা সবগুলো শো করছে। তো কিভাবে ডিলিট করবেন একটু লক্ষ্য করে দেখুন, ক্রস চিহ্ন আছে, সেখানে ক্লিক করবেন এবং যতগুলো সার্চ করেছেন সবগুলোতে ক্রস চিহ্ন আছে, সবগুলোতে ডিলিট করবেন। আর যদি অল ডাটা মানে আজ পর্যন্ত যা সার্চ করেছেন সবগুলো ডিলিট করতে চান তাহলে উপরে দেখুন ডিলিট ব্রাউজিং ডাটা, সেখানে প্রেস করুন এবং দেখেন অনেকগুলো অপশন শো করছে। আপনি সবগুলো টিক মার্ক দিয়ে ডিলিট ডাটা অপশনে প্রেস করুন, তারপর আবার ডিলিট অপশনে প্রেস করুন, তারপর জাস্ট লোডিং নিবে, তারপরে দেখুন সব ডাটা ডিলিট হয়ে গেছে। তো আমরা এভাবে Chrome History Delete করে ফেললাম খুব সহজে। আপনারাও চাইলে ডিলিট করতে পারেন খুব সহজে। আর নতুন ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো ভিডিও এতটুকু, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সো সবাইকে ধন্যবাদ।